জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, জ, আইন, গইন, ফা, ফা, কফ, ক্যাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে সমস্ত অক্ষরগুলোতে ওয়ান দেওয়া আছে, এক দেওয়া আছে, এগুলো মূলত টান হবে না, মানে হালকা আওয়াজ করে পড়তে হবে বিনা টানে। এবং যেগুলোতে থ্রি দেওয়া আছে, তিন দেওয়া আছে, এগুলো তো তিন আলিফ পরিমাণ টান দিয়ে দিয়ে অক্ষরগুলো পড়তে হবে। এটা হচ্ছে আমাদের হুরুফে হিজা। আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত এই শব্দগুলোকে, এই অক্ষরগুলোকে হুরুফে হিজা বলা হয়। তো এটিকে আমাদেরকে কোরআন জানার জন্য সর্বপ্রথম হুরুফে হিজাটিকে সুন্দরভাবে ভালো করে আমাদেরকে মুখস্থ করে নিতে হবে। তারপরে আপনারা এই পৃষ্ঠা, আমরা নুরানি কায়দার দ্বিতীয় পৃষ্ঠা চলে এসেছি। এখানে অনেকগুলো গ্রামার দেওয়া আছে, আমরা সেদিকে না গিয়ে আমরা এখানে পরীক্ষাটা পড়ব। এখানে যেরকম দেওয়া আছে দেখুন, আপনারা যে যেখান থেকে দেখছেন, এটা হচ্ছে আমাদের অক্ষর তা, তা আর একটা হচ্ছে ত। তা যখন উচ্চারণ করব তখন মুখটা একটু চ্যাপটা হবে, মানে তাটার যে আকৃতি আছে মুখটার আকৃতিটাও ঠিক এরকমই হবে, তা। আরেকটা হচ্ছে ত, এই তটা যেমন গোল করা আছে এরকম মুখটা যখন আমরা উচ্চারণ করব তখন এটাও হয়ে যাবে ত। সা, এই সাটা যখন আমরা উচ্চারণ করব তখন উপরের দাঁত এবং জিহ্বার শেষ অংশ মিলে উচ্চারিত হবে সা। তারপর আছে সিন, সিনটাকে এইভাবে উচ্চারণ করতে হবে সিন। আরেকটা হয় শিন। আমরা যখন অক্ষরের উচ্চারণ স্থল পড়ব তখন বিস্তারিতভাবে জানব কোনটা কোথায় থেকে বের হবে। হা, হা, আমাদের যে কণ্ঠনালী আছে এই কণ্ঠনালীকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় প্রথম অংশ, দ্বিতীয় অংশ এবং তৃতীয় অংশ। তো হামজা আর হা, হা মানে ছোট ছোট হা, এটা উচ্চারণ হয় প্রথম অংশ থেকে, এবং দ্বিতীয় অংশ থেকে আইন এবং হা, হা, তো এটা মধ্যস্থল থেকে বের হবে হা। তারপরে আমরা চলে আসবো সদ, সদ, তারপরে শিন, শিন, মুখে সিটি আসবে, যেমন সাপ ফেনা কাড়ে তখন যেভাবে একটা শব্দ তৈরি করে ঠিক সেইভাবেই আমরা এই শব্দটা তৈরি করব, শিন। তারপরে আমরা ছোট হা, এই হাটা যখন উচ্চারণ করব তখন আমাদের একটু উচ্চারণটা ভারী হবে, হা হা এই টাইপের। তারপরে উচ্চারণ করব খ, খ মানে কণ্ঠনালীর শেষ ভাগ থেকে উচ্চারণ হবে খ। তারপরে উচ্চারণ হবে র, মানে কোনো জিনিস টানলে যেভাবে শব্দ হয় র, র। তারপরে এটা হচ্ছে বড় কাফ, কফ, এটা জিহ্বার গোড়া থেকে বের হবে কফ। তারপরে জাল, আল, জাল, জাল মানে এটা সায়ের উচ্চারণের মতো হবে। সাটা যেমন উপরের দাঁত এবং জিহ্বার শেষ অংশ মিলে সা উচ্চারণ হয়, ওরকম এটাও জাল, জা, জা। তারপরে উচ্চারণ হবে বদ, বদ, এটা উচ্চারণ অনেকে দাঁত বলে, তবে উচ্চারণটা ঠিক নয়। বদ, জিহ্বার দাঁতের মানে শেষ ভাগের দাঁতগুলো যেগুলো আছে এগুলোতে লেগে, চতুর্দিকে লেগে এটা উচ্চারণ হবে জদ, জদ। তারপরে উচ্চারণ হবে জ, জ, জ। তারপরে আলিফ, আলিফ, আলিফ। তারপরে উচ্চারণ হবে আইন, আইন। তারপরে আছে আমাদের নুন। তারপরে বা, বা মানে দুটা ঠোঁট একত্রিত করে উচ্চারণ হবে বা। তারপরে উচ্চারণ আছে জিম, জিম, এটা একটু চেপে এবং টেনে। তারপরে ফা, ফা, উপরের দাঁত এবং নিচের ঠোঁট মিলে ফা, ফা, উপরের দাঁত এবং নিচের ঠোঁট মিলিত হয়ে ফা। তারপরে আছে গ, তারপরে আমাদের আছে ইয়া, ইয়া, মিম, মিম, লাম, দাল, ক্যাফ, তারপরে ওয়াও, হামজা, ইয়া। এইভাবে আমাদেরকে এটি উচ্চারণ করে নিতে হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যুক্তাক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতি। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে যদি অক্ষরগুলো অন্য অক্ষরের সঙ্গে মিলিত হয়, যেমন আলিফ, এখানে দেখতে পাচ্ছেন আলিফ, এই আলিফটা যদি অন্য অক্ষরের সঙ্গে মিলিত হয় তাহলে তার আকৃতিটা কেমন হতে পারে? তো তার আকৃতিটা দুরকমভাবে হতে পারে, যেমন লামের সঙ্গে যদি মিলিত হয় তাহলে এইভাবে হবে, আর অন্যান্য অক্ষরের সঙ্গে যদি মিলিত হয় তাহলে এরকম হবে। ধরে নেন জিমের সঙ্গে মিলিত হয় তাহলে এরকম হবে, কাফের সঙ্গে মিলিত হলে এরকম হবে, ফায়ের সঙ্গে মিলিত হলে এরকম হবে। তো এটা হচ্ছে অন্য অক্ষরের সঙ্গে যখন মিলিত হয় তখন তার আকৃতিটা কেমন হবে এটা বোঝানো হয়েছে মূলত। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বা, বা প্রথম যদি অংশে মিলিত হয় তাহলে এরকম আকৃতি হবে, মধ্য অংশে যদি মিলিত হয় তাহলে এরকম আকৃতি হবে, আর শেষ অংশে যদি মিলিত হয় তাহলে এরকম আকৃতি হবে। তিনটা আকৃতি আছে বায়ের। তারপরে চলে আসবো তায়ের কাছে। তা, এই তাটা যদি মধ্যে মিলিত হয় তাহলে এরকম হবে, এবং শেষে যদি মিলিত হয় তাহলে এরকম হতে পারে, এরকম হতে পারে। এটাকে বলা হয় লম্বা তা, এটাকে বলা হয় গোল তা। জিম, জিমের আকৃতি দুরকম হয়, যদি শেষেও মিলিত হয় তাহলে এরকম, প্রথম যদি মিলিত হয় তাহলে এরকম মিলিত হবে, এরকম উচ্চারণ হয়। তারপরে আছে দাল, দাল, এই দালটা এরকম আকৃতি হতে পারে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আইন, এই আইনটা দুরকমের আকৃতি হতে পারে, একটা হচ্ছে আপনার এরকম আকৃতি হবে, আর একটা মধ্যখানে যদি মিলিত হয়, কোনো শব্দের অধ্যখানে মধ্যখানে মিলিত হলে এইভাবে আকৃতি হবে। ফা, এই ফায়ের আকৃতি তিন রকমভাবে হতে পারে। একটা আপনারা দেখতে পাচ্ছেন মধ্যখানে যদি মিলিত হয় তাহলে এরকম হবে, প্রথমে মিলিত হলে এরকম হবে, এবং শেষে যদি মিলিত হয় তাহলে এরকম হবে। তারপরে আছে ক্যাফ, এটা ছোট কাপ বলা হয়, প্রথমে মিলিত হলে এরকম, শেষে মিলিত হলে এরকম হবে, শেষে আবার এরকমও মিলিত হতে পারে। লাম, এই লামটা দুরকম হতে পারে, একটা এটা লাম দেখতে পাচ্ছেন, আর একটা এই টাইপের মিলিত হতে পারে। মিম দুটো আকৃতি হতে পারে, শেষ অক্ষরে যদি মিলিত হয় তাহলে এরকম মিলিত হবে। নুন, নুনের আকৃতিগুলো এরকম হবে, প্রথমে যদি হয় তাহলে নুনের আকৃতি এরকম হবে, মধ্যখানে হলে এরকম, আর শেষে হলে এরকম। হা, হায়ের আকৃতি এরকম হয়, এটাকে দু চাশমি হাও বলা হয় আবার, তো এরকম আকৃতি হবে। হামজার আকৃতি এরকম হবে, ইয়ায়ের আকৃতি এরকম হবে। তো আকৃতিটা আমরা দেখতে পেলাম যে যদি শব্দগুলো অন্য কোনো অক্ষরের সঙ্গে মিলিত হয় তাহলে তার আকৃতিটা কেমন হতে পারে এখানে বিস্তারিতভাবে দেখানো হয়েছে। তারপরে আমরা দেখে নিচ্ছি এখানে যে অক্ষরগুলো অন্য অক্ষরের সঙ্গে মিলিত আকৃতিটা কেমন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যুক্ত অক্ষর লামের সঙ্গে আলিফকে যুক্ত করেছে, তো আলিফের আকৃতি এবং লামের আকৃতি অন্য অন্য হয়ে গেছে। জিমের সঙ্গে আলিফকে যুক্ত করা হয়েছে, তো জিমের আকৃতি আলিফের আকৃতি আলাদা হয়ে গেছে।
তাহলে পড়তে হবে এটা লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম জিম, লাম আলিফ, লাম বা, লাম আলিফ, বা লাম বা। এভাবে আমাদেরকে এগুলো পড়তে হবে। তারপরে এখানে দেখেন কাপের আকৃতি তিন রকমভাবে দেওয়া হয়েছে। একটা হচ্ছে, সবটাই হচ্ছে ক্যাফ, ক্যাফ, ক্যাফ। কাপের সঙ্গে বাকে মিলানো হয়েছে, তাহলে ক্যাপ বা, ক্যাফ তা, ক্যাফ আলিফ, ক্যাফ আলিফ, বা, কাফ তা, তা, কাফ সা। তারপরে এখানে দেখেন এবার বাকে বা, তা এবং সা, নুন, ইয়া, এই পাঁচটা অক্ষরকে অন্য অক্ষরের সঙ্গে যদি আমরা মিলাই তাহলে তার আকৃতিটা কেমন হতে পারে। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি কোরআন শিখতে ইচ্ছুক, ইনশাআল্লাহ আমরা পুরো noorani qaida পড়ব লাইভে। আপনারা কোরআন শিখতে যদি চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যদেরকেও শেখার সুযোগ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন বায়ের সঙ্গে আমরা আলিফকে যদি যুক্ত করি, বায়ের সঙ্গে যদি আলিফকে যুক্ত করি তাহলে তার আকৃতিটা এরকম হবে, মানে বা আলিফ, বা আলিফ। বায়ের সঙ্গে আলিফকে যুক্ত করলে আলিফের আকৃতিটা হবে এরকম, মানে এটাও আলিফ তবে তার আকৃতিটা পরিবর্তন হচ্ছে, এটা আমাদেরকে দেখানো হচ্ছে। তায়ের সঙ্গে যদি আলিফকে যদি যুক্ত করি তাহলে তার আকৃতিটা হবে এরকম, তা আলিফ, তা আলিফ। সায়ের সঙ্গে যদি আলিফকে যুক্ত করি আমরা তাহলে তার আকৃতিটা হবে এরকম, সা আলিফ, সা আলিফ। নুনের সঙ্গে যদি আমরা আলিফকে যুক্ত করি তাহলে আকৃতিটা হবে এরকম, নুন আলিফ, নুন আলিফ। ইয়ায়ের সঙ্গে যদি আলিফকে যুক্ত করি তাহলে তার আকৃতিটা হবে এরকম, ইয়া আলিফ, বা সিন, ইয়া সিন, নুন সিন, তা সিন, সা সিন, সা জিম, তা হা। এভাবে আমাদেরকে পড়তে হবে। তারপরে আমরা চলে আসছি এখানে নুন খা, মানে ঠিক একইভাবে নুনের আকৃতিটা যদি আমরা অন্য অক্ষরের সঙ্গে নুনকে মিলাই তাহলে তার আকৃতিটা কেমন হবে। তো আমরা দেখতে পাচ্ছি নুনের আকৃতিটা আপনারা দেখেন এখানে, এই যে এটা হচ্ছে নুন। আসলে কিন্তু নুনের আকৃতিটা মেন যেটা সেটা কিন্তু এরকম নয়। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন নুনের আকৃতি হচ্ছে এরকম, কিন্তু নুনের নুনকে যখন আমরা অন্য কোনো অক্ষরের সঙ্গে মিলিত করব তখন নুনের আকৃতিটা হয়ে যাবে এরকম, নুন খ, নুন খ, ইয়া হা, ইয়া হা। মানে ইয়াকে যদি আমরা অন্য অক্ষরের সঙ্গে মিলাই তাহলে ইয়াটা হয়ে যাবে এরকম। আমাদেরকে চিনতে হবে যেটা দিয়ে, সেটা হচ্ছে যে নিচে দুটা ফোঁটা আছে কিনা। নিচে যদি দুটা ফোঁটা দেওয়া থাকে তাহলে আমরা চিনে ফেলবো যে সেটা হচ্ছে ইয়া। তো ইয়া হা, ইয়া হা। তারপরে আছে বা, বা জিম, বা জিম, বা মিম, বা মিম। তারপরে আছে ইয়া। এই যে দেখতে পাচ্ছেন এখানের ইয়া এবং এখানের ইয়া দুটা কিন্তু এক নয়। এখানের ইয়া দেখতে পাচ্ছেন যে আমাদেরকে চিনতে হবে দুটা ফোঁটা নিচে আছে কিনা। তো ইয়া মিম। আপনাদেরকে বলছি যারাই দেখছেন কোরআন শেখার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ইনশাআল্লাহ আমরা কোরআন শিখাবো এই চ্যানেলে। ইয়া মিম, তারপরে নুন। নুনটার আকৃতিটা এরকম হবে, মানে উপরে যদি একটা ফোঁটা দেওয়া থাকে, এই যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় নুক্তা। এই ফোঁটাটা যদি উপরে দেওয়া থাকে তাহলে আমরা বুঝে নিব যে এটা হচ্ছে নুন। তো নুন মিম। তারপরে আছে আমাদের তা মিম। তায়ের সঙ্গে মিমকে যুক্ত করতে হবে, তা মিম। তারপরে আছে সা মিম। তারপরে আছে বা ইয়া, এটা আছে ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, সা ইয়া, নুন বা লাম, তা নুন লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, সা সা লাম, নুন বা নুন, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, নুন ইয়া নুন। তো এভাবে আমাদেরকে এটি পড়তে হবে। আজকে আমরা এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে নতুন একটি কোনো ভিডিওতে। তৎক্ষণাৎ আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।